সৌদি আরবের মাজরার কাজ, মাজরায় টমেটোর চারা লাগানো, মাজরায় টমেটোর চারা লাগানো, এইসব গাড়ি দিয়ে টমেটোর চারা লাগানো হয়। গাড়িতে যখন চারা লাগানো হয়, এটা হচ্ছে মাজরা, এটা দিয়ে পানি দেওয়া হয়। আর সব হইছে গাড়ি, আর হইছে এই হইছে চারা, আর এই হইছে প্লানেট। চারার সাথে সাথে পাইপ, পানির পাইপ একসাথে চলতেছে, একসাথে গাড়িগুলো সব চলে, অনেক গাড়ি। তাহলে এই হইছে চারা লাগানোর নিয়ম, যেগুলা থেকে টমেটোর চারা লাগায়। এই যে টমেটোর চারা লাগাচ্ছে, এই যে টমেটোর চারা, আর এই যে টমেটোর চারা লাগানো হয়ে যাচ্ছে, সাথে সাথে ফাইভও বসে যাচ্ছে, ফাইভও বসে যাচ্ছে। অনেক গাড়ি একসাথে একসাথে টমেটোর চারা লাগাচ্ছে। এই যে গাড়িতে তো মিশিংয়ে টমেটোর চারা লাগায়, কিন্তু মিসিং হয়ে গেলে আবার হাতে হাতেও লাগাইতে হয়। এইভাবে মিসিং হয়ে গেলে হাতে হাতে লাগায়। এই সে চারা, যে চারা নার্সারি থেকে, প্ল্যানেটে নার্সারি থেকে আসে, এই চারা, এই চারাগুলা অনেকগুলা ট্রে করে এই চারাগুলো আসে। অনেক সুন্দর সুন্দর চারা এগুলো, এগুলো সবই টমেটোর চারা, এগুলো সবগুলি টমেটোর চারা। আর এই হয়েছে টমেটো লাগানো হয়েছে এখানে, অনেক সুন্দর টমেটো লাগানো হয়েছে। আসলে কষ্টও আছে, আরামও আছে, পয়সাও বেশি আছে, দেখা যায় বেশি টাকা পাওয়া যায়, সেই জন্য মানুষে এরকম মরুভূমির ভিতরে টমেটো লাগায়, এই আর কি।